আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমি বললাম এই যে মিমের বাসার নিচে আছি, এই যে দেখেন মহিন ভাই বসে। তো মিমের বাসার নিচে আছি, কেন আসছি, কি কারণে আসছি, সবগুলো পুরো ভিডিওর মাঝে দেখতে পারবেন। আর উপরে উঠি নাই, কারণ হয়েছে গা ওরা নিচে নামতেছে, এ কারণে ওদেরকে নিতে আসলাম। আর সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে। তো ওরা নামুক, তারপরে হলো গাছগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করাই যে গ্রামের থেকে কে কে আসছে, ভাইয়া ভাবি, তারপরে বাবু সবাই চলে আসছে। তো ওদেরকে নেওয়ার জন্য বাড়িতে আসলাম। তো এই কারণে হলো ওদের বাড়িতে আসা। আমাকে একবার ফোন দিয়েছিল, আমি গেছিলাম একটু ব্যস্ততার মাঝে, আমার কিছু মাল ডেলিভারি দিতে হবে, ওই মালগুলো আমি আনতে গেছিলাম। তো এখন হলো ওই যে মিমার বাড়িতে গেটের থেকে বাইরে এসে আমি আবার সিসি ক্যামেরা দেখে বলতেছি, হ্যাঁ নিচে নামতেছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো ভাইয়া চলে আসছে, আরো ওই যে ভাবি। হঠাৎ কি মনে করে এই তো ভাবি করে রিসিভ করতে চলে আসলাম। ভাবির আসছে বাড়িতে, আসো আব্বু, এই যে আব্বু, কে ছাড়ে এটা? আব্বু এই যে
লাইটের দিকে তাকাইছে।
রিক্সা লাগবো না, রিক্সা লাগবো না। তো এই যে ভাইয়াদের আনতে আনতে আনছি দুপুরবেলা, কিন্তু এখন ইফতারির পরে হলো নাস্তা দিলাম, এতক্ষণ রয়েছে। এই যে ভাবি যাওয়া ধরছে গা, আমি বললাম যে থাকো যাও না, গেলে গেতে গেলে। আর এই যে সারাফাত শারিফা, এই যে বড় ভাইয়া, হ্যাঁ। আর ওখানে হলো আমার যেটা সে ওই দেখেন কি করতেছে, মাছ বাঁচতেছে, আইসে গুড়া মাছ দা, গুড়া মাছ দা ভাত খাও, টেনশনের কোনো কারণ নাই। শারিফা কি করে ওইগুলো, কি করে?
শারিফা, গুড়া মাছ কি ভালো? বড় মাছ ভালো না গুড়া মাছ ভালো? জানি না তো, কি জানো তুমি?
সে জানে না। হ্যাঁ ভাবি বহ খাও, আইসো সারাদিন তো কিছু খাইলা নন, খাও
যাইবানি দেশে, যাইবানি দেশে, দেশে যাইবা না কে?
যাইবো।
হ্যাঁ, মুরগি মুরগি আরে
তো এই তো দেখাই সব বাইলার গুঁড়োগুলো ওদের কাছে আছে। এই চচ্চড়ি করলে সেই ভালো লাগে, অস্থির একটা জিনিস। আর আপনাদের ভাবি কি করে যায় একটু এই যে আপনাদের ভাবি হলো গা দুপুরের জন্য, মানে সন্ধ্যার পরে যে ইফতারের আয়োজন রান্না বান্না করতেছে, ওই যে সব কিছু এক্সট্রা এক্সট্রা করে নিতেছে। যাই হোক উনি এটা করুক, আমি একটু কাজ করি, সাথে থাকুন পুরো ভিডিও। বুট টুট বাইটা নিছে, যেহেতু ওর ডাইল
বুট নাকি ডাল?
যেহেতু বাড়িতে ইফতারের আয়োজন আমরা প্রত্যেকদিন বাড়িতেই করি। আর এখানে হলো গিয়ে যে বাসি ডাইল হলো শুকাইতেছে, এটা দিয়ে পানি ভাত খুবই পরিমাণ টেস্ট। তো যে সময় খাবো ওই টাইমে যদি পারি, আজকের ভিডিওতে না পারলাম ইনশাল্লাহ অন্য একদিনের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব।
গেরানো যাইব গা।
আর এটা আমাদের ঘরের সবচেয়ে বেশি পছন্দ লগা আমার, কারণ জিনিসটা আমার একবারই পছন্দ। আমি বাসি ডাইলের শুকনাটা হলো গাম, আবার টকটা শুধু খালি শুকনা না, টকটা খাইবেন অসাধারণ লাগবে। এটা একটু টক টক, এটা ভালো লাগবে, ভালো লাগে।
লোক না হলে লেবু দেখাইলে ভালো লাগে।
এই যে এই জায়গার পরিস্থিতি অনেকই খারাপ, এগুলো গুছ গাছ হয় নাই আর হবে নাকি সেটাও আমি জানি না। দেখেন এই জায়গার অবস্থাটা কি।
এখন হইলে ইফতারি বানাবো, এখন বুঝতে কেমনি ইফতারি পরে বুঝতে।
আর এই যে বাচ্চা কাচ্চা খাওয়াইছে, খাওয়ানোর পর সব কিছু এখানে রেখে দিয়েছে। এখানে সারা পাঁচ সারি তো রোজা রাখে নাই, আমিও রোজা রাখি নাই। আমি হলো গা ওর মেডিসিন চলতেছে তো এই কারণে রোজা রাখা হয় নাই। আর পুরো ঘর দরের অবস্থা দেখেন, পুরো সব কিছুই তছনছ করে রয়েছে ঘরের অবস্থা নাজাহার। এটা গেল বাচ্চা কাচ্চা, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকম হবেই আর এরকম হয়ই। তো এই যে দেখেন একজন ওই যে গেটের সামনে, মেন দুয়ারের সামনে। কাদের কাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে সবাই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যে আজকের ইফতারের জন্য আপেল, মালটা, তারপর তরমুজ, খেজুর, তারপর ওখানে লোক বাঙ্গি কাটতেছে আপনাদের ভাবি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো এই যে এখানে হলো দেখেন শারিফার তো এত পরিমাণ তরমুজ পছন্দ, তো ওটা হলো শারিফা খাচ্ছে। আর এই যে শারিফার আম্মু হলো ইফতারের সব কিছু আয়োজন করতেছে। যেহেতু কারণ হলো একটাই, আর তরমুজটা অনেক বেশি পছন্দ। আর এই লেবুটা কি হইব, লেবু শরবত।
শরবত।
হ্যাঁ, বাবু দেরি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, আমার ফোনে টাকা ভরে না, তো কবে বলছি আঙ্কেলে ভিডিও করতেছে, শাড়ি টেবল হ্যাঁ কাপড় চোপড় বাস করার ভিডিও করতেছে।
হ্যাঁ।
এটি ফাইটে গেছে কেমন কে?
আর ওখানে শারমিন হয়েছে এই সব কাপড় চোপড় বাস করতেছে, শ্বশুর বাড়ির দেওয়া যে কাপড় চোপড়গুলো এগুলো আর কি ওই দিছিল, ওগুলো বাস টাস করে সব আলমারিতে রাখতেছে, কারণ সময়ের খুব অভাব। আর সারাফাত এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর এই যে এই মালটির আজকে ডেলিভারি যাবে, একটা দুইটা ছয়টা মাল আছে, পার পিসে এক একজনের দুইটা, এই যে দুইটা কোট, এটা দেখতেই পারতেছেন। তো এই কারণে হলো যাই। আর এই যে ওখানে হলো গা সুরাইয়া কাজ করতেছে, আর এখানে আপনাদের ভাবি হলো গা এই যে পেঁয়াজু বানানোর জন্য সব কিছু নিয়ে আসছে। দেখছেন কিভাবে চটকে নিল। আর আমরা প্রত্যেক দিনই এইভাবে ঘরে বানায়া খাই।
কি হয়েছে? কান্দা খাটি খালি সারাদিন।
মরিচ কম হয়েছে,
একটা কান্দা একটা টানো একটা কান্দা, এমন অবস্থা।
এই ডালের সাথে এগুলো মিলাই নিতেছে, যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই,
ওইটা দিয়ে কি করবো? ওইটা ওই দিয়ে তোমাকে
কারণ বাসায় তো লোকজন খুব কম।
সারা কি করবো? সারা
তেল কলম অলরেডি গরম হয়ে গেছে, এই যে
এরকম সুন্দর
দেখছেন কীভাবে করে একটা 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 করে দিয়ে দিতেছে,
আমরা খালি তুমি তো
মানে চিনি দেওয়া দিছে বুঝছেন। আর আরেকজন কি করছে জানেন, এই পানির ভিতরে হয়েছে গা মানে চিনি দিছে পরিমাণ অনুযায়ী অল্প একটু, ঠিক আছে, যে জুস বানাই শরবত বানাইব।
খাওয়ার পানি বেড়ে দিছি।
আর ওটার ভিতরে হয়েছে না যাই না না জিজ্ঞেস করে কাউরে, আমি যদি একটা জিনিস করি তো ওটার ভিতরে জিগাইতে হবে যে না আমি কি এটা করবো আন্টি, আর না জিগাই মনে করেন যে এটার ভিতরে মানে পুরো পানি দিয়ে ভরে দিছে, মানে চিনিটাও লস, আর যে পানি দিছে ওইটাও লস।
না, এটাও তোমার দোষ নাই, পাই ডালতে কইছে পাই ডালছে।
আহারে, কে পানিটা খাইবেন তাহলে তো চিনি লস হইব না।
কি এর পানি খাম,
না, আমার আঙ্কেল বাপ আঙ্কেল হইলো ইফতার করবো, তো এই কারণে হইলো আমি তাড়াহুড়ো করে সবকিছু করতেছি। এক পাটা ডাইল বাটছি, তারপর হইলো জগের মধ্যে পানি ঢেলে দিতেছি। তো একটার মধ্যে ভরছি, এটার মধ্যে কোনো চামচ টামচ কিছু ছিল না, চিনিও বোঝা যায় নাই। তো ওই যে চুলার পরে লাইটটা একটু চেঞ্জ করে, একটু অন্ধকার অন্ধকার, এই কারণে আমি খেয়াল করি নাই।
তোমার চোখে ভিটামিন নাই।
তো এই কারণে পানি ভরে দিছি।
ওইটা আছে না, ওই যে টক টকের কারণে অন্ধকার লাগে।
আমি কালকে কইছিলাম ওই যে তোমার আন্টিরা গরু কলেজি পাক করে লাভ নাই, ওই অলরেডি গুড়া মাছের চচ্চড়ি করো সবচেয়ে কামে দেবো, কারণ এই যে ভিটামিনের অভাব। কিন্তু না
দেখছেন আঙ্কেল কি কেমন করে একটা ভুল না হয় করে ফেলাইছি। আঙ্কেলকে আঙ্কেল পুরা মিডিয়া সবাই জানাইতেছে আমি এই বাসায় একটা অন্যায় করে দিয়েছি।
এই সুযোগ পাইছে না এখন কি?
না, অন্যায় করা উচিত না।
আঙ্কেল এটা ঠিক না।
তুমি সুন্দর করে তোমার আগে জিজ্ঞাসা দরকার। আমি একটা কাজ করলে আগে জিজ্ঞাবো, আমি আগে যদি না জিগাই।
না, আমি যদি জানতাম যে এটার মধ্যে চিনি পানি, তাহলে আমি জিগাইতাম না, পানিও ডালতাম না। আর আমি জানি না দেখে আমি আরো হেল্প করছি। আমি কই আন্টি পানিটা ভরবো, তাহলে আমি পানিটা ভইরা দিই। তো এটা তো আমার অন্যায় হয়ে গেছে।
কারো হেল্প করাটা উচিত না, হেল্প করতে গেলে এরকম হয়,
আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ,
বুঝছেন?
চলেন।
তো বাসায় এলে আর কোনো কাম করবো না,
হ্যাঁ, এটা ঠিক আছে, ধন্যবাদ। তেরে গেছি।
বেড়াইতে আইসি আর কাম করবো কি লেগে?
হ্যাঁ, গুড। কি করো বোন তুমি? এটা এখনো গুছাই নয় নাই? এটা কার ড্রেস? হ্যাঁ,
আমার খাওয়ান দেয়নি।
ও আচ্ছা। শারিফা কত? এটা কি তবজি শারিফা? এটা করলাম জানি পায়ে না লাগে আম্মু। হ্যাঁ আচ্ছা।
তাহলে।
তো যাই হোক, অসুম দেখলেন ওরা আসলো না, শুধু ভাইয়া আর ভাবির বাসায় আসছে। এটার কারণ হচ্ছে মিম তো বিয়ার পর থেকে আমাদের প্রতি একটু রাগ। তো যাই হোক, কোনো একদিন হয়তো রাগ ভেঙে যাবো গা, তো এটা নিয়ে কোনো টেনশন নাই। এই কারণে হলো গা ওই ভাবি আসছে ঢাকা, বড় ভাবি আর ভাইয়া আসার পর আমাদের বাড়িতে আসলো। শারমিনের খোঁজখবর নিয়ে গেল যে কি পরিস্থিতি, কারণ তারা শুধু শুনছেই, কিন্তু মানে যা দেখছে ভিডিওতে আপনাদের মতন, মানে সরাসরি কিছুই জানে না, শুধু একমাত্র খুকি ভাবেই জানছে। যেহেতু উনি আসছিল, উনি জানছে সবকিছু বিষয় ভেঙে চুরে বলছে। তো আজকে শারমিন সবকিছু ভেঙে চুরে বললো যে ভাই এই ঘটনা হয়েছে, হাসুকা বিশাল বড় ভুল করে লাইছিস, তুই আগে যদি ওর কথা শুনতি তাহলে হয়তো এরকম হইতো না। তো শারমিন হলো সব কিছু সমাধান করে ভাই কিসমতে যা আছে তাই হয়েছে। তো ভাইয়া আর কি কি বললো, সান্ত্বনা দিল, ভাবি সান্ত্বনা দিল। দেওয়ার পর বলে গেলো ঠিকঠাক মতন চলিস, আর কোনো টেনশন করিস না। তারপরে শারমিন জিজ্ঞেস করলো যে মিমদের নিয়ে যেতাম, তো না ওরা ওই আইব না, পরে আইব না, একটা সময় রাগ অভিমান ভাঙলে তারপরে আসবো না। তো শারমিন আবার এটা জিজ্ঞেস করলো যে আপনারা আইসেন মিম নিয়ে যেতেন। তো ভাইয়া আবার একটা প্রশ্ন করছে যে আমি কেন আনো, বাবু তো নিয়ে যেতে পারে। তো এটাও ঠিক যে বাবু নিয়ে আসতে পারে, তো বাবু তো আর আনতেছে না, বাবু কইলেও আসে না। তো শারমিন কইলো যে বাবু কইলো তা আসে না, আপনারা বড় ভাই আপনারা কইলে যদি আইতো তাহলে নিয়ে আইতেন, যেহেতু ভাইয়া নিচে তুই গেছে। তো আমি তো দেখছি নাই, বাড়ির নিচে যা ভিডিওটা শুরু করছি, আর ও জানে যে আমি বাড়ির নিচে আছি, তো আসে নাই, ও একটু অসুস্থর কারণে আসে নাই। আর যাই হোক, উনি একদিন আসবে। পানি কাটলে জীবনের দুই ভাগ হয় না, আর আমাদের সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর ওখানে তো ইফতারির সব কিছুর আয়োজনের পরে আমি আপনাদের মাঝে একটু কথা বলতে আসলাম।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে এটাও জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা ভিডিও জানি ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। কি শারিফা? কথাই বললাম অনেক কথার মাঝে, এখন হয়েছে আমরা আপনাদের মাঝে থেকে এই দেখেন এক এক করে সবাই আইছে। প্রথম আসলো সারাফাত, পরে আসলো শারিফা। তো আমি কথা বলা ধরলে হ্যাঁ ওরা সবসময় আসবেই সামনে।
তিন মাথালা।
তো আমি আজকে আপনাদের মাঝে অনেক কথা বলছি, আবারও বলছি, অনেক কথাই বললাম। যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে পারেন। আর আজকে আমরা সবাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Bye bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।